তুমি তো শুধু বলতেছো মাথায় আছে মাথায় আছে, মাথায় থেকে কি করবে? টাকা লাগবে না? ঘরে বসে থাকলে কি টাকা আসবে?
কি বলো বাবা, অল্প কিছুদিন হলো দেশে আসলাম আর এখনই যাওয়ার কথা বলতেছো?
হ্যাঁ, অতি তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করো। এই যে কাজগুলো অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে হবে না?
আমি কি চাচামির সাথে একটু কথা কব যে তুই একবার চলে আইছিস, আসলে তারা কি চায় বা তারা কি মন মানসিকতা একটু জানলে ভালো হতো।
না, তার আর প্রয়োজন নেই। রাখো রাখো রাখো, এখানে রাখো। এই Jannat, এই মিমি,
তুমি চলে আসছো? দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
না না।
ভাই আমি লিখছি ভাই আমাকে।
হুটহাট চলে আসলে না বলে।
হুম,
আচ্ছা ঠিক আছে ভাই।
আসো, চলো।
আরে দোস্ত কি অবস্থা, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, কিন্তু এটা কাজ করলি তুই আসবো ভাই সারপ্রাইজ দেবো ঠিক আছে, কিন্তু আমাকে তো কবু নাকি? আমি তোর কি একমাত্র দোস্ত না?
আরে দোস্ত শোন, আসলে বাড়ির লোকজনকে যেমনি সারপ্রাইজ দিতে চাইছি তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিছুই বলি না, এই জন্য হুটহাট করে চলে আইছি।
তাই বলে আমাকে কবু না? তুই দুই দিন আগে আমাকে মেসেজ করে রাখলো যে অন্তত তুই আসি আমাকে ঢাকাতে রিসিভ করে বাইরে নিয়ে আসবো, কিন্তু না তুই তো কিছুই করলো না।
দোস্ত দেখ, রাগ করিস না, হুটহাট করে চলে আইছি, সমস্যা নেই, তুই বন্ধু মানুষ, তুই যদি রাগ করিস তাহলে তো বাড়ির লোকজনকে আমি বুঝ দেবো কি দিয়ে।
হ্যাঁ ঘুমাসনি নাকি? চোখ মুখ দেখছিস খাদলে চলে গেছে।
আরে বুঝিস নে, তোর ভাবি এতদিন পরে দেশে আইছি, একটু খাই খাতির তো হয়েছে, বুঝিস।
বুঝতে পারছি ভাবির সাথে গল্প গুজব করেছিস। আর যাই হোক তাহলে দোস্ত একটা কাজ করি, চল আগে চার দোকানে যাই, চা মা খাই, এলাকার লোকজন সাথে দেখা সাক্ষাৎ হবে সবচেয়ে ভালো হবে, তারপর দুজন বাজারে যাবো না। তাহলে চল যাই। আর শোন, ভাবিকে একটু কম সময় দেবো, আইসিস গ্রামে বন্ধু বান্ধবের সাথে একটু গল্প টল্প করবো, এলাকা ঘুরে বেড়াবো।
হ্যাঁ চল।
আর ভাবি তো রাতে আসে, বুঝিস নি তো বিষয়টা।
আরে তোর ভাবিকে একটু সময় দেয়া লাগে, দশ বছর পর বিদেশ থেকে আইছি বুঝিস না, থাকবো না কয়দিন।
আর দশ বছর মানে তোর বন্ধু বান্ধব করেছিলে?
না তোরাও আসিস, তোরে ভালোবাসার জায়গা।
আরে বাইরে দিনের বেলা বন্ধু বান্ধব, রাত্রে ভাবি, বুঝিস না বিষয়টা তুই।
আচ্ছা ঠিক আছে, তাই হবে না।
চল তা নিয়ে আয়।
ভাইয়া দাঁড়ান, কোথাও যাচ্ছেন?
হ্যাঁ বাজারে যাচ্ছে, কিছু বলবে?
ভাইয়া আপনি তো গতকালকে আইছেন, আমি যদি একটা আইফোনের কথা বলছিলাম সেটা কি নিয়ে আইছেন? কাউকে কিছু দেন নাই তো, তো ভাবছি যে আমার আইফোনটা মনে হয় নিয়ে আইছেন, তাই আমার আর দেরি সহ্য হচ্ছে না। যদি দিতেন একটু ব্যবহার করতাম আর কি, জীবনে আইফোন ব্যবহার করিনি তো, বোঝেনি তো অনেকটা খুশি লাগতেছে।
হ্যাঁ ভাইয়া, ও অনেক এক্সাইটেড হয়ে যাচ্ছে, তুমি ফোনটা দিয়ে দাও না। আনছোই যখন, ঘরে রেখে কি লাভ বলো।
হ্যাঁ
আর তাছাড়া আমার গয়নাগুলো যে আনার কথা ছিল ওইগুলো যদি দিতা একটু আর কি, পরে দেখতাম কেমন লাগতেছে।
আইফোন? না আমি তো আইফোন আনি নাই, আর তোর গয়নাগাটিও তো আমি আনতে পারি নাই।
কি বললা? গহনা নিয়ে আসো নাই? আর ওর ফোনটা নিয়ে আসো নাই? ভাইয়া তুমি নিশ্চয়ই মজা করতেছো না? ভাইয়া মজা করতেছে।
মজা।
ভাইয়া মজা করা বাদ দিয়ে ফোনগুলো দিয়ে দাও না, ফোন আর গয়নাটা দিয়ে দাও।
আর তুই তো দেখলি যে শুধু আমার পুরাতন যে কাপড় চোপড় গুলা ছিল আমি শুধু ওইগুলা নিয়েই চলে আইছি।
দেখো ভাইয়া, তুমি ওর ফোন নিয়ে আসো নাই, আমার গহনা নিয়ে আসো নাই, আর তোমার বিদেশ থেকে আসতে বলছে কে? বিদেশেই থাকতা। মানুষের ভাইরা বিদেশ যায় আর আমার ভাইও বিদেশ গেছে, তোমার কাছ থেকে আমাদের আশা করাটাই ভুল ছিল। এই আসো তো।
আরে এই Jannat, তাড়াতাড়ি ফোনটা নিয়ে আসো।
আসি। ধরেন, সবকিছুতে আপনি তাড়াহুড়া তাড়াহুড়া করে বিদেশ থেকে চলে আসলেন কেন?
দাও।
আপনি যে হুটহাট চলে আসছেন, একটা বার কি বলছেন? একবার কি বলার প্রয়োজন মনে করেন নাই? মানুষটা একটা খবর দেয় যে আমি বাড়িতে আসতেছি, না বলার নাই কারণে হুট করে বাড়িতে এসে হাজির।
দেখো আমি যে বাড়িতে আসলাম সবাই অখুশি, অ্যাটলিস্ট তোমার তো খুশি থাকার কথা। সেই তোমাকে বিয়ে করে আমি দীর্ঘদিন বাসায় থাকতে পারিনি, অমনি তোমাকে রেখে বিদেশ চলে যাওয়া লাগছে। দশটা বছর পরে আসলাম, কই তোমারও তো সেই খুশি দেখতেছি না।
কেন খুশি হব? খুশি হওয়ার রিজনটা কি? তুমি কি করছো আমার জন্য? তোমাকে যে গত পরশু দিন আমি একটা ছবি দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, তুমি কি দেখছো? না দেখে হুড় হুড় করে চলে আসছো। একটা গলার চেন চাইছিলাম, একটা হার চাইছিলাম, কিছুই তো নিয়ে আসোনি, আসছো খালি হাতে। কেন খুশি হব? বাড়ি ঘর গুলো করছো, অর্ধেকগুলো করাই হয়নি, দশ বছর ধরে একটা বাড়ি ঠিক মতো করতে পারোনি, কি জন্য খুশি হবো? হ্যাঁ, তুমি যে আমাকে নতুন বিয়ে করে রেখে চলে গেছো, যখন তোমাকে দরকার তখন আমি পাইনি, এখন তো আমি বুড়াই গেছি, এখন তোমার আমি কি করবো? যাও সারা জীবন কাজ করে খাও, এখন তো তোমাকে আমার দরকার নেই, আমি ঠিক হয়ে গেছি, আমি সহ্য করতে পারি, এখন সহ্য হয়ে গেছে আমার, এখন তোমাকে আমার দরকার নেই, এখন টাকার দরকার, টাকা কামাই করো।
আচ্ছা দেখো তুমি একটু ঠান্ডা হও, আমি বাজার থেকে ঘুরে আসি, এই বিষয়ে তোমার সাথে পরে কথা হবে।
যাও বাজারে যাও, বাজারে যেয়ে থাকো, আমার সাথে আর কিছু বলতে হবে না, আমি বুঝছি তোমার কতটা মুরদ আমার বোঝা হয়ে গেছে। দশ বছর একটা বাড়ি করতে পারেনি আবার।
সোহাগ, কি ব্যাপার, তুই বাড়িতে আসলি কারোর সঙ্গে ঠিক মতো কথা বলতেছিস না, মন মরা হয় ঘুরিস, কি হয়েছে তোর?
না বাবা, কই কিছুই হয়নি তো।
কিছু হয়নি? আমার সঙ্গে বসলি না। এই যে বাড়ির ঘরের কাজটা দেখ আনকমপ্লিট আছে, এটা কমপ্লিট করতে হবে না? হ্যাঁ, একটা টয়লেট দিতে হবে। আর ওই যে পশ্চিম পাড়া যে জায়গাটা ঠিক করে রাখছি, ও তো টাকার জন্য ঘুরতেছে, ওকে বানা দিতে হবে না?
আচ্ছা বাবা, সব মিলিয়ে তাও কত টাকা লাগবে?
তা প্রায় বাড়ির কাজ দিয়ে জমির দাম দিয়ে তো দশ লাখ টাকা লাগবেই।
বলো কি, দশ লাখ টাকা? বাবা এত টাকা তো আমার কাছে নেই।
হ্যাঁ, আমার সঙ্গে কি ঠাট্টা করছিস? কিভাবে দিবি মানে? বিদেশ থেকে আসলি সবেমাত্র, তোর কাছে টাকা নেই, এটা আমাকে বিশ্বাস করতে হবে?
বাবা বললাম তো আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা সাথে করে আনি নাই তো।
না ভালো কথা, তোর কাছে নাই, ব্যাংকে তো আছে, ব্যাংক থেকে তুলে আনবি।
বাবা ব্যাংকেও তো কোনো টাকা পয়সা নেই।
ঠাট্টা করছিস আমার সঙ্গে? বিদেশ থেকে কেউ খালি হাতে আসে? হ্যাঁ, এখনো বাড়ির কত কাজ তুই তো নিজেও জানিস। খালি হাতে তুই আসবি না, কোনোদিনও আসবি না, এটা আমার বিশ্বাস আছে।
বাবা আমি তোমার সাথে একদম ঠাট্টা করতেছি না, আমি সত্যি বলতেছি, আমি কোনো টাকা পয়সা আনি নাই। আমি তো বললাম যে আমি একদম খালি হাতে চলে এসেছি।
শোন, আমি বুঝতে পারছি হয়তো সবাই তোর কাছে টাকা চাবে, এই জন্য তুই গোপন রাখতেছিস, এই তো। শোন, বাপ বেটা দুজন পরামর্শ করেই কাজ করব, সমস্যা নেই। যা তুই এখন না দিস না দে, আমি তো তোর কাছে এখন চাচ্ছি না, না পরেই দে, আমার সঙ্গে পরামর্শ করে যা হয় করা যাবে। যা,
ঠিক আছে বাবা।
টাকা তো তোর কাছে ঠিকই আছে রে, হ্যাঁ, কিন্তু আসলে বের করতে চাচ্ছিস না। আচ্ছা, তোর সঙ্গে বসলে আমি সব কিছু টের পাবো।
আচ্ছা তুই আবার বিদেশ যাবি নাকি? কিছুই তো বললো না।
না দোস্ত দেখ, আমি তো একবারে দেশে চলে আইছি।
তুই একবার দেশে চলে আইছিস, কিন্তু বাড়িতে তো দেখতেছি অন্যরকম, সবাই তো তোকে পাঠানোর জন্য উঠে পড়ে লাগছে।
আরে এইটাই তো আমি বুঝতেছি না, সবাই এমন একটা ভাব করতেছে যেন মানে আমি আবার বিদেশ যাই, আবার কারি কারি টাকা কামাই করি আর এদেরকে দিয়ে যাই, এরা আনন্দ ফুর্তি করে চলো।
আরে নষ্ট গুলো তো তুই, তুই যেভাবে তোর পরিবারে চালাইছিস সেভাবেই তো চলতেছে, তাই না? কারণ বিদেশ থেকে তুই টাকা পাঠাইছিস, এরা সুখে পারপর পা তুলে খাইছে। এখন কি আবার যা যা তাদের মানুষ কর, কি করবো আর?
না দোস্ত, আমি আর বিদেশ যাইতে চাচ্ছি না। দেখ আমি আর কত কি করবো এদের জন্য।
এখন তোর কড়া ভাষায় কথা কওয়া লাগবে। ভাবি, তোর ছোট বোন, তোর ভগ্নিপতি, তোর বাপ, এরা তো মানে কাজই ভুলে গেছে যে কিভাবে কাজ করা লাগে। তুই আজ দশ বারো বছর বিদেশ করেছিস, তারা তো ভুলেই গেছে। তারা মাঠে যে তোর জমি আছে, ওই যে যে জমিটা দেখা যাচ্ছে না বিটে উঁচু, ওই জমিটা কিন্তু তোরে। তুই বিদেশ যাওয়ার পরে তোর আব্বার এই চকে যেতে তোর বাড়িতে একটু সময় লাগবে, জন্য জমিটা খাজনা রাখছে।
কারণ এই যে জমিতে যাওয়া আসা করতে ওনার কষ্ট হবে। আর তোর কাছে বলছে কি আটা জমি কিনবি, তোর আব্বা পারেও একদম অলসে ঢেকি হয়ে গেছে, বুঝছিস? আর এখন সিদ্ধান্ত নিলে তুই কি করব, কারণ তুই তো বাড়ি একমাত্র আয়ের উৎস।
কোষ কি, আব্বা না আমাকে বললো যে দশ লাখ টাকা দিয়ে আর একটা জমি রাখবি, আর হেনে এই জমি ইয়ে করে রাখছে, কেমনে কি করে আমি তো কিছু বুঝতেছি না। দোস্ত রে, ওই জমিতে আমার অনেক স্মৃতি জড়াই আছে, চল না জমির উপরে একটু যাই।
আরে না যাবি বাবুলা না, তুই জুতা মুতা পরে রয়েছিস, ধান লাগাইছে দেখতেছিস না, অনেক পানি। আর এই জমি যাতে গেলে বুঝছিস দুপুর টাইমে লুঙ্গি টুঙ্গি পরে গোসল করার আগে যাওয়া লাগবে, তাহলে অন্য সময় আসবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল যাই।
চল যাই। আর শোন, যা করবো ভাবে চিন্তে সাবধানে করবি।
এই যে এই জায়গাটা, জায়গাটা ভালো না? একদম রোডের সঙ্গে। হ্যাঁ, কত সুন্দর জায়গা। এই যে কলা গাছ, কি সুন্দর কলা, খুব উর্বর শক্তিও আছে। ঠিক আছে, তো এই জায়গাটাই মানে কথাবার্তা যখন ফাইনাল হয়ে গেল তখন আর দেখলাম যে আর দেরি করে লাভ কি, নিয়ে যেতেই হবে। আচ্ছা একটা কথা,
হ্যাঁ বাবা বলো।
তুই যদি এবার যায় বাড়ি করার জন্য আলাদাভাবে কিছু টাকা পয়সা পাঠাস, হয়তো একবার ইট কিনলাম, একবার হয়তো কিছু বালু কিনলাম, হ্যাঁ, তাহলে আমি চাচ্ছি তোর বাড়িটা আমি এখানে তোকেই করে দেবো। কেমন হয়, ভালো হবে না?
হ্যাঁ ভালো তো হবে। আচ্ছা এত বাড়ি করার কি দরকার, যে বাড়িটা আছে ওইটাতেই তো হবে বাবা, এত টাকা পয়সা এক্সট্রা খরচ হবে না।
আরে ওটা তো পুরান ভিটায় আর মেন রোডের সঙ্গে না তো, এই জন্যই তো সমস্যা। আচ্ছা তুই যাচ্ছিস কবে?
যাওয়া বলতে কোথায় যাব?
কেন বিদেশ যেতে হবে না? হ্যাঁ, যায় টাকা পয়সা পাঠাতে হবে না? এর আগে তো হুট করে চলে গেলি, আত্মীয় স্বজন সবাই সব কি ধরনের কথাবার্তা বললো যে ছেলেটা বাইরে চলে গেল, আমাদেরকে জানালে না। এবার নিয়ত করছি কি যে তুই যখন যাবি তখন সবাইকে দাওয়াত করে বাড়িতে নিয়ে আসবো, একদিন ভুড়ি ভোজও হবে, তোর যাওয়ার ব্যাপারেও কথাবার্তাগুলি হবে।
কি বলো বাবা, অল্প কিছুদিন হলো দেশে আসলাম আর এখনই যাওয়ার কথা বলতেছো?
হ্যাঁ, অতি তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা কর। এই যে কাজগুলো অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে হবে না?
ও বুঝতে পারছি। আচ্ছা এ বিষয়ে পরে দেখা যাবে,
ঠিক আছে, তাহলে চল। আর শোন, এইবার যে এইগুলি কমপ্লিট করবি, এর পরের বার আমি বড় ধরনের একটা পুকুরের প্রজেক্ট নেবো, একটা পুকুর কাটতে হবে।
চলো।
শোনো, এদিকে আসো।
আরে কি এমন কথা বলবে ছাদের উপরে আসতে হলো?
বলছিলাম কি, তুমি সিদ্ধান্ত কি নিছো?
কিসের সিদ্ধান্ত?
ওমা, তুমি বিদেশ যাবা না? বিদেশ না গেলে হবে? এই যে বাড়িটা করছি, অর্ধেক করে রাখছি, আর অর্ধেক করতে হবে না?
মানে কি Jannat, আমি অল্প কিছুদিন হলো বাসায় আসলাম, এখনই আবার যাওয়ার কথা কোত্থেকে আসলো?
তো কি করবা বাসায় থেকে? কি করবা? শুধু তো শুয়ে থাকো, বসে থাকো আর রাস্তা রাস্তায় ঘুরো, কাজ তো নাই। কাজ করতে হবে না? কাজ না করলে সংসার চলবে কি করে?
শোনো, অল্প কিছুদিন হলো বাসায় আসছি, কিছুদিন রেস্ট নিয়ে তারপর আবার চলে যাব। আর সংসারের চিন্তা সেটা আমার মাথায় আছে।
তুমি তো শুধু বলতেছো মাথায় আছে মাথায় আছে, মাথায় থেকে কি করবে? টাকা লাগবে না? ঘরে বসে থাকলে কি টাকা আসবে?
আমি তো বললাম যে সবকিছু আমার মাথার মধ্যে আছে তো, এক এক করে সব হবে।
এখন যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার চিন্তা ভাবনা করো। আর তাছাড়া তুমি এমন করতেছো কেন বুঝলাম না। থাকো তো শুধু শুয়ে বসে, আর কি করবা? আহ এক কাজ করো, সামনের মাসে যাওয়ার চিন্তা ভাবনা করো। দেখো এই যে ঘরগুলো করে রাখছে অর্ধেক অর্ধেক, বৃষ্টি বাদল হচ্ছে, যদি শ্যাওলা পড়ে যায় তাহলে কাজ করতে আরো কষ্ট হবে না, সময় লাগবে না, আরো টাকা বেশি লাগবে না?
সেটা নিয়ে তোমার মাথা ব্যথা নেই, পরে দেখা যাবে।
বুঝছি আমি ভুল করছি, তোমাকে বলাও যা না বলাও তাই। আসো খাইতে দেই, আসো।
মাসুদ, কি বলবো বলো? আর কি এমন কথা ঘরে বলা গেল না, বাইরে আসতে হলো?
আসলে ভাইয়া নতুন করে বলা বলির কি আছে, আপনার কাছে দশ লক্ষ টাকার কথা বলছিলাম সেটা।
ও বুঝতে পারছি। দেখো, তোমাকে আমি দশ লাখ টাকা দিতে চেয়েছিলাম ঠিকই, কিন্তু কোনো একটা কারণে সেই টাকাটা তোমাকে দিতে পারবো না। আমার একটা প্রজেক্টের কাজ ছিল, সেটা বন্ধ হয়ে গেছে, আর এই জন্য আমি দেশে চলে আসছি।
কি বললা ভাইয়া? টাকা দিবা না মানে? ভাইয়া এটা কিন্তু কথা ছিল না। তুমি যেহেতু বলছো টাকা দিবা, তোমার এখন টাকা দিতে হবে। এতদিন বলে আসছো যে টাকা দিবা, আর সেই আশাতে আমি ও দুইজন মিলে একটা মানে চিন্তা ভাবনা অন্যরকম করে ফেলছি। এখন তুমি টাকা না দিলে এই কাজটা আমরা কিভাবে করব? ও তো তোমার বোন জামাই, মানে তোমারই তো দায়িত্ব ওকে একটা ভালো পর্যায়ে নিয়ে দেওয়ার জন্য, তাই না? ও একটা এখন ব্যবসা করতে চাচ্ছে, ব্যবসা করার জন্য যথেষ্ট পরিমাণ টাকার প্রয়োজন। তুমি কিন্তু এটা আমার থেকে ভালো জানো। আমি চাচ্ছি তুমি টাকাটা দিয়ে দাও, আমি জানি তুমি টাকা দিতে পারবা।
দেখ বোন, তোদেরকে আমি টাকাটা অবশ্যই দিতাম, কিন্তু এই মুহূর্তে আমি টাকাটা দিতে পারতেছি না, এটা তোদের বুঝতে হবে নাকি? আমি তো বলছি যে আমার একটা প্রজেক্টের থেকে কাজটা শেষ হলে টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমি পাই নাই, দিব কিভাবে? আর আমি অবশ্যই চাই যে তোরা দুজন সুখী থাক।
ভাইয়া আমি খুব ভালোভাবে জানি যে তুমি চাইলেই টাকাটা দিতে পারো, এখন কেন দিবা না সেটা তোমার একান্ত বিষয়, আমি আর কিছু বলতে পারবো না এখন।
আচ্ছা, তুই যে আমাকে বলতেছিস যে আমি চাইলে দিতে পারি, আমার কাছে কি বস্তা ভরা টাকা আছে?
এতদিন বিদেশ ছিলা, ইনকাম করো নাই, এখন বলতেছো নাই নাই, তাহলে এতদিন বিদেশে কেন গেছিলা? ওখানে কেন থাকার দরকার ছিল? বাসায় থাকতা, মাঠে কাজ করে খাইতা।
তোরা আমার কষ্টটা কিছুই বুঝলি না। আমি এতদিন বিদেশ ছিলাম কাদের জন্য? তোদের জন্যই তো ছিলাম।
আমাদের জন্য ছিল, তাহলে এখন কেন মাত্র কয়েক লাখ টাকা ব্যবসার জন্য দিতে রাজি হচ্ছ না তুমি?
আমার কাছে টাকা নাই, আমি তোদের টাকা দিতে পারবো না, এটা তোদের বুঝতে হবে। তোদের যা ভালো লাগে তোরা তাই কর।
যা ভেতরে যা, ব্যাগ গোছা। তোর কপালে শনি আছে, এই বাড়ি আজকের থেকে তোর নামে উঠে গেল। এই বাড়িতে তোরা জীবনে চোখে দেখা লাগবে না, যাবই না শালার চামচার পিছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খালেদ শোনো তো বেটা, আচ্ছা তোমার বন্ধু, হ্যাঁ আমার সোহাগ, আচ্ছা বিদেশ যাচ্ছে না কেন?
হ্যাঁ বেটা। হ্যাঁ
তুমি কিছু জানো নাকি?
কাকা, ও বিদেশ কি জন্য যাচ্ছে না সেটা তো আমি জানি না, তবে আমার চেয়ে তো আপনি ভালো জানার কথা, আপনার ছেলে না।
না জানার কথা, কিন্তু গড়িমসি করছে তো, আমি চিন্তা করলাম যে তোমারই তো বন্ধু বান্ধব, তোমরা হয়তো অনেক কিছু জানো, আমার কাছে হয়তো সেটা গোপন রাখছে।
কাকা গত পরশুদিন ওর সাথে আমার অনেক সময় আড্ডা হয়েছে, আপনাদের জমি জমা আর আপনাদের কোনে কি আছে সবকিছু আমি দেখাইছি, এবং আমাকে বলছে ও বিদেশ যাবে, তবে কবে যাবে সেটা বলে নাই।
না ধরো যে এই যে বাড়ির কাজটা কমপ্লিট করতে হবে, আবার ওই জমিওয়ালা টাকার জন্য খুব প্রেশার দিচ্ছে আমাকে, তো চিন্তা করলাম যে গেলে পরে হয়তো আবার ওর ওর যে আলাদা একটা বাড়ি করব, সে বাড়িটা তো কমপ্লিট করা লাগবে।
কাকা আমি ওকে বলছি তোর পরিবারের আয়ের উৎস একমাত্র তুই, তুই তাড়াতাড়ি বিদেশ যা, তুই দেশে আসিস কি জন্য?
আচ্ছা শোনো বাবা, তোমাকে একটা কথা বলি, তুমি ওর সঙ্গে একটু বসো, আজকে বিকেলেই দরকার পড়ে বসো, বসে কোন কারণে যাচ্ছে না কারণটা একটু আমাকে জানাও তো বাবা।
বলেন। কাকা ও তো আমাকে বললো আপনারা কি ওর সাথে ভালো আচরণ করতেছেন, সবাই সবাই তো উঠে পড়ে রাখছেন ও কবে বাইরে আবার চলে যাবে, আর আপনাদের পরিবারে তো আয়ের উৎস একমাত্র সোহাগ, এর জন্য আপনারা সবাই পাগল হয়েছেন। কিন্তু দশটা বছর পর যে ও বিদেশ থেকে আইছে, ওর ভালো মন্দ কিছু জানার চেষ্টা করছেন আপনারা? কাকা আপনি আমাকে যে কথাটা বললেন আমি তারপর জানি, আর কবে যাবে সেটা খুব তাড়াতাড়ি আপনাকে জানাবো না।
আচ্ছা ঠিক আছে বাবা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
Jannat, এই Jannat, কি ব্যাপার ঘুমায় গেছো নাকি?
হুম, কি হয়েছে?
আরে শোনো,
কি হয়েছে?
বুঝলাম না, শুতে শুতে তোমার ঘুম চলে আসে।
কয়টা বাজে? ঘুমাবো না? অনেক রাত হয়েছে, ঘুমাও।
আচ্ছা ঘুমাবো তো, শোনো বলতেছি আমাদের একটা বাচ্চা নিলে কেমন হয়?
হুম, দেরি আছে বাচ্চা নেওয়া।
দেরি আছে মানে কি? আরে দশটা বছর হয়ে গেল, আমাদের একটা বাচ্চার প্রয়োজন না বলো? বাচ্চা হলে তুমি তার সাথে সময় কাটাবে।
ইস, কি শুরু করছো তুমি? আগে বাড়ি ঘর ঠিক করো, গয়নাগাটি যেগুলো বানাবা বানাই দাও, এরপরে বসে বসে বাচ্চা পালবো।
আমি একটা কথা বললাম, সেটারও তোমার কাছে কোনো গুরুত্ব নেই।
ইস, আমার এত সময় নেই বাচ্চা পালার। আর তাছাড়া একা একা কখনো বাচ্চা পালা যায়? আমি একা একা বাচ্চা পালতে পারবো না।
আচ্ছা আমি কি বললাম তুমি বোঝো নাই?
আমি বুঝছি, তুমি বুঝো নাই। এই অর্ধেক রাতে কি শুরু করছো তুমি?
আসলে তোমার সাথে কোনো কথাই বলা যায় না।
বলো না কথা। কথা কি তুমি বলতে আসছো না আমি বলতে আসছি? ঘুম থেকে কি আমি ডাকছি না তুমি ডাকছো? আশ্চর্য, সরো, ঘুমাও ওইদিকে।
তুমি ঘুমাও যত। এই আর একবার চিন্তা করলে হতো না?
একটা ঘর থেকে বের করে দেবো।
আচ্ছা।
এই সোহাগ, আমি তোর অপেক্ষায় আছি।
আব্বা কি জন্য অপেক্ষা করতেছে আমি বুঝতে পারছি, আগামী শুক্রবার আমি চলে যাচ্ছি।
সামনে শুক্রবারে চলে যাবি?
হ্যাঁ,
তো হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলি তো আমাকে তো আগের থেকে বললি না। তোর আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন যারা আছে এরা তো সবাই এর আগে তুই চলে গেলি হুট করে, তারা আমাকে নানান কথা শুনাইছে। এবার তাদেরকে একটু ডাকবো না আমি?
এই জন্য তো তোমাকে বললাম, এখন এর মধ্যে সবাইকে বলো তারা বাসায় আসুক, সমস্যা কি?
না তা ঠিক আছে, ডিসিশন নিছিস ভালো কথা, চলে যাবি, কিন্তু আমি এই শুক্রবার তো পরশু দিন, তাহলে এই দুই দিনের মধ্যে আমি কি করে এগুলি ক্লিয়ার করি ক?
বাবা আমার হাতে সময় নাই, এখন তোমাকে বললাম, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো।
আমার উপর একটু প্রেশার যাবে তাই, কিন্তু তবুও তুই টেনশন করিস না, যেভাবে হোক আমি এগুলি সব কমপ্লিট করব। আত্মীয় স্বজন তো, একটা দিন খাওয়ার ব্যবস্থা আমি করে ফেলাচ্ছি। চল বাড়িতে চল, আয়।
কি রে, কাল পরশু চলে যাবি, মন খারাপ কে?
দোস্ত দেখ, তুই তো আমার কাছের দোস্ত, আমি কাল পরশু বিদেশ চলে যাব, কিন্তু এই বিষয়টা নিয়ে কারোর মনে একটু মায়া মমতা ভালোবাসা কিচ্ছু নেই। সবাই চায় যে আমি রাত দিন চব্বিশ ঘন্টা খেটে পরিশ্রম করে গাদা গাদা টাকা ইনকাম করে পাঠাই, আর সবাই দেশে ভোগ বিলাসিতা দিন পার করবে। কিন্তু দেখ, আমার স্বপ্ন, আমার ইচ্ছা, আমার চাওয়া পাওয়ার কি কোনো মূল্য নাই? তুই বল। দেখ, আমি তো একবারে বাড়িতে চলে আইছি, কিন্তু এই কথাটা যে আমি কাউকে বলবো সেই বলার সুযোগটাও আমাকে কেউ দিচ্ছে না। সবাই আমার সাথে এমন একটা ভাব করতেছে যে মনে হচ্ছে আমি দুই এক মাসের ছুটিতে আইছি, আমি আবার চলে যাব। কিন্তু তুই তো একমাত্র জানিস যে আমার আর ওই দেশে যাওয়ার কোনো ইচ্ছা নেই। কিন্তু বাবা আমাকে বারবার জিজ্ঞেস করে, তুই কবে বিদেশ যাবি বাবা, তুই কবে যাবি? আমার যে বউ, সেও আমাকে তার পাশে দেখতে চাচ্ছে না, সে টাকা পেয়ে অনেক খুশি। আর ওই যে আমার বোন জামাই, তাদের কথা আর কি বলবো, তারা তো সব সময় আমার উপরে অনেক আবদার নিয়ে বসে আছে, আর আমি বেচারা গাধার মতো খেটে খেটে জীবন পার করতেছি। আমার চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই রে দোস্ত, আমি কি করব তুই বল।
আমি কি চাচামির সাথে একটু কথা কব যে তুই একবার চলে আইছিস, আসলে তারা কি চায় বা তারা কি মন মানসিকতা একটু জানলে ভালো হতো।
না, তার আর প্রয়োজন নেই। আসলে ইচ্ছা ছিল যে দেশে একবারে থেকে যাব, কিন্তু এদের যে মন মানসিকতা, চিন্তাধারা, আমার আমার আর দোস্ত থাকার ইচ্ছা নাই। আমার মনে হয় যে ওই দূর দেশে গিয়ে পড়ে থাকাটাই আমার জন্য ভালো হবে। বাঁচি মরি যে কয়দিন ওই দেশ থেকে টাকা পয়সা কামাবো, বাড়ির লোকজন হ্যাপি থাকবে, আমার স্বপ্নের কোনো দাম নাই।
তো
আমি আমার মতো থাকবো রে দোস্ত।
তুই দেখ, তোকে আমি আগেই বলছিলাম, দেখ প্রবাসীরা বা পরিবারের লোক ভাবে কি প্রবাসীরা টাকার মেশিন, সারা মাস গাদার মতন পরিশ্রম করবো, মাসে টাকা পাঠাবো, আর সেই টাকালে তারা ফুর্তি ফার্তা করবে।
আমিও একটা জিনিস বুঝলাম রে দোস্ত, আসলে প্রবাসীর বাড়ি ফেরাটা কেউ একদমই পছন্দ করে না। কেউ চায় না যে প্রবাসীরা এসে বাড়ি তিন চার মাস থাকুক। সবাই চায় যে সে প্রবাসে থেকে গাদা গাদা টাকা ইনকাম করবে, পাঠাবে, সবাই আমোদ ফুর্তি করবে।
মন খারাপের দরকার নেই, যেহেতু সিদ্ধান্ত লিছিস চলে যাবি, তাহলে চল একটু এলাকাটা ভালোভাবে ঘুরে ফিরে দেখ। আর দেখ পানির অবস্থাটা দেখ, ওটা ওই সাইডে একটু যাই চল।
বাবা তাহলে থাকো, আমি চলে যাচ্ছি। আর এবার গিয়ে তো সবার স্বপ্ন পূরণ করা লাগবে। কারোর জমির টাকা পয়সা, কারোর আইফোন, কারোর সোনা গয়না, কারোর আবার বাচ্চার পরিকল্পনা, এগুলো তো আর আমি ছাড়া পূরণ হবে না।
আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাস, যায় মোবাইল করিস পৌঁছানোর পর।
সবাই থাকো, তাহলে চলে গেলাম।
তুমি যে আজকে চলে যাবে একটা বারও বললো না, একটা বারও জানানোর প্রয়োজন মনে করলো না, উল্টা জানতে মন চায় সামনে চলে যাও। কে আমার তোমার কে কি বলছে? তুমি কেন আজকে চলে যাইতেছো? তুমি যে আজকে টিকিট কাটছো করে আগে থেকে তো বলনি কেন? সবাইকে কষ্ট দিতে খুব ভালো লাগে না? খুব ভালো লাগে।
আচ্ছা হয়েছে, এখন এভাবে কান্নাকাটি করো না, থাকো, আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছি, তুমি তো চলে যাও, তোমার মতো তুমি কাজ করো, আমি এখানে একা থাকি, কেমনে থাকি, কিভাবে থাকি? একটা বারো কই ভালো খোঁজ নাও, একটু আমার সময় দিছো, তুমি তোমার মতো থাকো আর আমারে বলো যে আমি তোমার সময় দেই না।
এভাবে কান্না করো না, আমি মাস শেষে টাকা পয়সা পাঠালে সবার সব দুঃখ দুর্দশা চলে যাবে।
দেখে শুনে থাকো, নিজে যত্ন নিও, খাবারটা দিছি ঠিক মতো খেয়ে নিও, নষ্ট করো না। শুধু কাজ করো, শরীরটা কি হয়েছে একবারে তাকাই দেখো নাকি।
তুমি তোমার নিজের প্রতি খেয়াল রেখো, আমার চিন্তা করা লাগবে না।
তাহলে ভাইজান এবার যাই আমার আইফোনটা পাঠাই দিন।
ভাইয়া বলতেছিলাম যে ওর ফোনের সঙ্গে যদি পারো আমার গহনাটা পাঠাই দিও।
হ্যাঁ, তোমার আইফোনও দেবো আর তোর গহনাও পাঠিয়ে দেবো। আচ্ছা আব্বা, আপনার কিছু লাগবে না?
না বাবা, আমার তেমন কিছু লাগবে না, তুমি টাকা পাঠালেই হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আর দেরি না করি, সময় চলে যাচ্ছে, তাহলে চলো।
হ্যাঁ
পৌঁছে ফোন দিও।
ঠিক আছে,
আজ আসো।
থাকো।